বিশ্ব কি আবারও এক ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে? ন্যাটো মহাসচিব মার্ক রুটের সম্প্রতি এক সাক্ষাৎকারে এই আশঙ্কার কথাই উঠে এসেছে। মার্ক রুট সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই শঙ্কার সুর তুলে বলেছেন, রাশিয়া ও চীনের ঘনিষ্ঠ সম্পর্ক এবং পশ্চিমা বিশ্বের কৌশলগত বিভ্রান্তি এক ভয়াবহ বৈশ্বিক সংঘাতের সূচনা করতে পারে, যা তৃতীয় বিশ্বযুদ্ধেও রূপ নিতে পারে। রুটের মতে, ইউক্রেন যুদ্ধ বিশ্ব শক্তিগুলোর দ্বন্দ্বের একটি প্রতীকী রূপ মাত্র। অদূর ভবিষ্যতে তাইওয়ান হতে পারে পরবর্তী সংঘাতের কেন্দ্রবিন্দু। তার ভাষায়, যদি পশ্চিম এই ভূরাজনৈতিক বাস্তবতা বুঝতে ব্যর্থ হয়, তাহলে আমরা এমন এক যুদ্ধের মুখোমুখি হব যার পরিণতি হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও ভয়ঙ্কর। মানে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই তিনি ইঙ্গিত করছেন। এই মুহূর্তে রাশিয়া ও চীনের কৌশলগত মৈত্রী এক নতুন বিশ্ব ব্যবস্থা গঠনের আভাস দিচ্ছে। সম্প্রতি ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রপ্রধান কাজা কালাকাসের সঙ্গে বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই স্পষ্ট ভাষায় বলেন, চীন কখনোই রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে হারতে দেবে না। এই বক্তব্য পশ্চিমা বিশ্লেষকদের মধ্যে প্রবল উত্তেজনার জন্ম দিয়েছে, কারণ এটি শুধু কূটনৈতিক সমর্থন নয়, বরং ভবিষ্যতে সামরিক সহযোগিতার ইঙ্গিতও হতে পারে। ন্যাটোর অভ্যন্তরে কিছু রাষ্ট্র, বিশেষ করে হাঙ্গেরি ও তুরস্ক, এখনও রাশিয়ার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেয়নি। তবে রুট মনে করেন, মতপার্থক্য থাকা সত্ত্বেও এই জোট এখনও সজীব ও শক্তিশালী। তার ভাষায়, এই পার্থক্যগুলোই প্রমাণ করে আমরা গণতান্ত্রিক ও বহুমাত্রিক চিন্তার জোট, তবে সংকট মুহূর্তে ঐক্যের বিকল্প নেই। মার্ক রুট বলেন, যুক্তরাষ্ট্রের গণতন্ত্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী। যদি বিপর্যয় নেমে আসে, আমি মনে করি না ন্যাটো একত্রিত হতে দেরি করবে। এই বক্তব্য থেকে স্পষ্ট, ভবিষ্যতের যে কোনো বৈশ্বিক সংঘাতে যুক্তরাষ্ট্রই থাকবে পশ্চিমা প্রতিরক্ষা জোটের মূল চালক হিসেবে। এই পরিস্থিতিতে রুটের মন্তব্য নিছক সতর্কবার্তা নাকি ভবিষ্যৎ যুদ্ধ বাস্তবতার একটি পূর্বাভাস, তা নিয়ে চলছে জোর বিতর্ক। তবে একটি বিষয় পরিষ্কার, বিশ্ব এখন আর এককেন্দ্রিক নেই। রাশিয়া ও চীনের একজোট হওয়া এবং যুক্তরাষ্ট্রের প্রভাব খর্ব হওয়া, এই দুই প্রবণতা নতুন ধরনের সংঘাতের জন্ম দিতে পারে, যা কেবল যুদ্ধক্ষেত্রেই নয়, অর্থনীতি, প্রযুক্তি ও কূটনীতিতেও গভীর প্রভাব ফেলবে। তৃতীয় বিশ্বযুদ্ধ কেবল ভবিষ্যতের আশঙ্কা নাকি এক অনিবার্য পরিণতি, সেই প্রশ্নের উত্তর হয়তো সময়ই দেবে। তবে ইতিহাস বলে, বড় যুদ্ধগুলো শুরু হয় যখন বিশ্ব নেতৃত্ব বিভক্ত, দৃষ্টিভঙ্গিতে বিভ্রান্তি এবং ঐক্যে দুর্বলতা প্রকাশ পায়। এই মুহূর্তে ঠিক সেটাই যেন ঘটছে।